বন্ধুরা, এমন এক উপজাতি রয়েছে যারা মানুষের মাংস খেতে অনেক ভালোবাসে। তবে এমন এক উপজাতি রয়েছে যাদের মনে দয়া মায়া বলে কিছুই নেই। মানুষকে শিকার করা তাদের শখ, আর কোনো মৃত মানুষের আত্মার সঙ্গে কথা বলা তাদের কাছে সাধারণ ব্যাপার। বন্য পশুদের রক্ত না খেলে এদের আবার দিন কাটে না। এই সকল উপজাতিদের মধ্যে কিছু জনের কাছে রহস্যময় শক্তি রয়েছে, আবার কিছু জনের অস্তিত্ব আমাদেরকে অবাক করার জন্য যথেষ্ট। আবার অন্য কারুর মৃত্যুর উপর এই সকল উপজাতিদের জীবিত থাকাটা নির্ভর করছে। তাহলে ভূমিকাতে আর বেশি কথা না বাড়িয়ে চলুন এই সকল উপজাতিদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডোগন ট্রাইব। ওয়েস্টার্ন আফ্রিকার মালি পাহাড়ে ডোগন নামক রহস্যময় উপজাতি বসবাস করে। এই উপজাতির কাছে সিরিয়াস স্টার সিস্টেমের বিস্তারিত তথ্য রয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য বর্তমান যুগের আধুনিক বিজ্ঞানীদের কাছেও নেই, কিন্তু এই উপজাতির কাছে একটা একটা বিস্তারিত তথ্য রয়েছে। তবে এটা কিভাবে সম্ভব সেটা বোঝাটা খুবই কঠিন ব্যাপার। তবে এমনটা বলা হয় যে এই আদিবাসীদের জন্য এই স্টার সিস্টেমের তথ্য পাওয়া গিয়েছে। তবে এই কথাটিতে কতটা সত্যতা রয়েছে সেটা বলাটা খুবই কঠিন ব্যাপার। তবে আপনি যদি এদের আচার আচরণ এবং অনুষ্ঠান দেখেন তাহলে আপনিও চমকে উঠবেন। এখানে দামা সেরিমনি নামক একটি অনুষ্ঠান তারা পালন করে, যেখানে তাদের ফ্যামিলির কোনো মানুষ মারা যাওয়ার পর তারা নিজেদের মুখের উপরে একটি মুখোশ পরে অদ্ভুত ধরনের নৃত্য করে থাকে। এই আদিবাসীদের মান্যতা, এইভাবে ডান্স করে তারা মৃত মানুষগুলির আত্মাকে জীবিত মানুষের কাছ থেকে মৃত মানুষের আত্মাদের জগতে পাঠিয়ে দেয়, আর এইভাবে তারা মৃত মানুষগুলিকে মুক্তি পাইয়ে দেয়। যদিও বা এই উপজাতির আশেপাশে কোনো সাধারণ মানুষ যেতে পারে না, তবে কিছু বিজ্ঞানী এদের উপর গবেষণা করে আর কিছুদিন তাদের সঙ্গে কাটানোর পর বিজ্ঞানীরা এমনটা মন্তব্য করে যে এই আদিবাসীদের সঙ্গে থাকার পর তারা অনুভব করে এই সকল আদিবাসীগুলি হয়তো পৃথিবীর নয়, তারা হয়তো অন্য কোনো জগৎ থেকে এসেছে। চিম্বু ট্রাইব, এরা খুবই ভয়ঙ্কর উপজাতি। এরা গভীর জঙ্গলে বসবাস করে। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই জায়গাটি পাপুয়া নিউগিনির কন্ডিয়াতে অবস্থিত। আপনি ভাবতে পারেন জঙ্গলের এই মানুষগুলির সংখ্যা হয়তো খুবই সামান্য, তবে যদি আপনি এই চিন্তাভাবনা নিয়ে এদের এলাকায় ঢুকে পড়েন তাহলে আপনি জীবনের মস্ত বড় ভুল করবেন। পাপুয়া নিউগিনির এই এলাকাতে এই অনুন্নত উপজাতির প্রায় 2.5 লক্ষ মানুষ বসবাস করছে, আর যে কোনো ভয়ঙ্কর প্রাণীকে তারা মুহূর্তের মধ্যে শিকার করতে পারে। এদের হাতের মধ্যে সর্বদা ধারালো অস্ত্র থাকে, আর বেশিরভাগ সময়টা তারা ভয়ঙ্কর সাজগোজের মধ্যে থাকে, যার ফলে আপনার সামনে যদি হঠাৎ করে এই আদিবাসী কেউ চলে আসে তাহলে আপনিও ভয় পেয়ে যাবেন। এই আদিবাসীদের মধ্যে যে দেখতে যত ভয়ঙ্কর তার সম্মান তত বেশি। এরা সপরিবারে বসবাস করে, কিন্তু তাদের বাচ্চাদের বয়স যখন 5 বছর হয়ে যায় তখন তাদেরকে শিকার করতে নিয়ে যাওয়া হয়। এই উপজাতির পুরুষদের জন্য আলাদা ঘর তৈরি করা হয়, আর তার পাশেই তাদের একাধিক ঘর তৈরি করা হয় যেখানে থাকে তাদের এক বা একাধিক স্ত্রী এবং সন্তানরা। প্রতি বছর এই উপজাতির বিভিন্ন ধরনের উৎসব পালন করে, আর এই উৎসবের সময় তারা অদ্ভুত রঙে এবং সাজে নিজেদেরকে সাজিয়ে তোলে, আর বিভিন্ন রকমের লতাপাতা গায়ে জড়িয়ে আজব প্রকৃতির ডান্স দেখিয়ে থাকে।
এদের আশ্চর্য রকমের উৎসব হলো ভোগলা জেন্ট। এই উৎসবটি তারা প্রতি 5 বছর অন্তর অন্তর পালন করে। এই উৎসবের সময় জঙ্গল থেকে শূকর ধরে এনে এক কোপে শূকরটির মাথা আলাদা করে দিয়ে কাঁচা অবস্থাতেই খেতে শুরু করে। একটা সময় ছিল যখন এই উপজাতির অন্যান্য মানুষকে এদের এলাকায় প্রবেশ করতে দিত না, আর আলাদা ধরনের কোনো মানুষকে দেখা মাত্রই তাদেরকে কুপিয়ে হত্যা করে ফেলত। তবে বর্তমানে তারা অল্প হলেও শান্ত হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বাইরের মানুষকে তারা নিজেদের এলাকায় প্রবেশ করতে দিতে চায় না। তবে বিশেষ কিছু কারণ এবং তাদের উপজাতির কোনো কেউ যদি বাইরের কাউকে নিয়ে আসে, শুধুমাত্র সেক্ষেত্রে ছাড় রয়েছে। মাসাই উপজাতি। বন্ধুরা, এখন যে উপজাতিকে দেখতে পাচ্ছেন এরা মাসাই জাম্পার নামে সবচাইতে বেশি পরিচিত, কারণ কোনো রকম ইকুইপমেন্টের সাহায্য ছাড়া তারা 3 ফুট উচ্চতা পর্যন্ত জাম্প করতে পারে। আর এই জাম্প একজন সাধারণ মানুষের থেকে প্রায় 3 গুণ বেশি। এই উপজাতি বেশিরভাগ সময়টা তাদের যে কোনো উৎসবের সময় এই ধরনের লাফ দিয়ে তাদের শক্তির প্রদর্শন করে থাকে। আর এদের মধ্য থেকে যে সবথেকে বেশি উচ্চতায় লাফাতে পারবে সে সবথেকে বেশি শক্তিশালী হিসেবে গণ্য হবে, আর তার প্রতি সেখানকার নারীরা আকৃষ্ট হবে। তবে এই উপজাতির লাফানোর ক্ষেত্রে বিশেষ কিছু টেকনিক অবলম্বন করে। এছাড়াও ছোট থেকে এইভাবে লাফানো প্র্যাকটিস করার ফলে বড়বেলায় অনেক উচ্চতা পর্যন্ত তারা লাফাতে পারে। বন্ধুরা, এই উপজাতীয় পাপুয়া নিউগিনিতে বসবাস করে। এরা ঘোস্ট অফ নিউগিনি নামেও পরিচিত। এরা পৃথিবীর অন্যান্য সাধারণ মানুষের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে, আর বেশিরভাগ সময়টা তারা আজব এবং অদ্ভুত ধরনের সাজে সেজে থাকে। আর প্রায় সময় তাদেরকে অদ্ভুত নিয়ম এবং উৎসব পালন করতে দেখা গিয়েছে। তারা তাদের আঙুলের মধ্যে বাঁশের টুকরো লাগিয়ে এবং মাথার মধ্যে মাটির মুখোশ পরে ভূতের মতো সেজে থাকে, যার ফলে তারা অদ্ভুত ধরনের মাটির মুখোশ তৈরি করে। আসলে এই উপজাতি বিভিন্ন রকমের অন্ধবিশ্বাসে জর্জরিত। তাদের ধারণা এই সকল রীতিনীতিগুলি মেনে তারা শয়তানকে খুশি করতে চায়। এছাড়াও এর পিছনে আরও একটি মজাদার ইতিহাস রয়েছে। প্রায় 200 বছর আগে অন্য আরও একটি শক্তিশালী উপজাতি এই উপজাতির উপরে আক্রমণ করতে এসেছিল। সেই সময় তাদের কাছে নদীর সাহায্যে পালানো ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ প্রতিপক্ষ ছিল খুবই শক্তিশালী। সেই সময় কয়েকজন তাদের শরীরে সম্পূর্ণ মাটি মাখিয়ে সাদা করেছিল, আর মাথায় ছিল এই অদ্ভুত ধরনের মুখোশ। ঝোপের মধ্যে থাকা কয়েকজন আদিবাসী তাদের সঙ্গে লড়াই করতে আসা অন্য উপজাতিগুলিকে দেখে ফেলে, যার ফলে প্রথম অবস্থায় তারা ভয় পেয়েছিল, কিন্তু পরক্ষণে তারা বুঝতে পারে তাদেরকে দেখে প্রতিপক্ষ তাদের তুলনায় বেশি ভয় পাচ্ছে। আর একটা সময় প্রতিপক্ষ তাদেরকে ভয়ঙ্কর ভূত ভাবতে শুরু করেছিল, যার ফলে এই উপজাতির এইরূপ ভয়াবহ সাজসজ্জার মাধ্যমে অন্যান্য উপজাতি বা বন্য জীবজন্তুকে ভয় দেখিয়ে থাকে। আর পরবর্তীতে এই সাজসজ্জাকে তারা একটা হাতিয়ার বানিয়ে নেয়, আর এটা থেকে তারা বুঝতে পারে যে এই সাজসজ্জার মাধ্যমে প্রতিপক্ষের সঙ্গে তাদেরকে আর লড়াই করতে হবে না, আর কোনো রকমের যুদ্ধ বা লড়াই না করেই প্রতিপক্ষকে তারা ভয় দেখিয়ে দেবে।
সুরমা ট্রাইব। এই উপজাতি ইথিওপিয়াতে বসবাস করে। এছাড়াও তাদের কিছু সঙ্গী সাথী দক্ষিণ সুদানে রয়েছে। এরা মূলত তিনটি অংশে বিভক্ত হয়ে গিয়েছে, যার মধ্যে রয়েছে তুর্গা, চাইল এবং বাগা। এরা সম্পূর্ণ নিজেদের নিয়ম এবং রীতিনীতিতে চলে। এদের এলাকায় অন্য কোনো আদিবাসী কিংবা সাধারণ মানুষ প্রবেশ করতে দেয় না। আর তাদের উপজাতির বাইরে অন্য কোনো অচেনা মানুষকে দেখা মাত্রই সঙ্গে সঙ্গে তার উপর তীর নিক্ষেপ করে। আবার কিছু সময় বাইরের মানুষগুলিকে এদের এলাকায় কথাবার্তা বলার সুযোগ দেওয়া হয়। এই আদিবাসীর মেয়েদেরকে দেখলে আপনি চমকে উঠবেন, আর আপনি এটা ভাবতে বাধ্য হবেন যে তারা এমন অদ্ভুত সাজসজ্জা কেন করে। এই মহিলাগুলিকে প্রথমবার দেখে আপনারও অবাক লাগতে পারে, কিন্তু এই উপজাতির মানুষের কাছে এটা সৌন্দর্যের প্রতীক। ঠোঁট এবং কান কেটে যে মহিলা যত বড় চাকতি লাগাতে পারবে তার সৌন্দর্য তত বেশি। যার ফলে এই মহিলাগুলি যখন ছোট থাকে তখন তাদের ঠোঁটে এবং কানে এই ধরনের চাকতি লাগিয়ে দেওয়া হয়। যে নারীর ঠোঁট যত বেশি বড় হবে সেই নারী পাত্রপক্ষের তরফ থেকে তত বেশি গবাদি পশু পাবে। এই আদিবাসীরা জঙ্গলের পশু শিকারের পাশাপাশি নিজেরাও অনেক পশুকে পালন করে। ইয়াফো ট্রাইব। বন্ধুরা, এই উপজাতি পাপুয়া নিউগিনির গভীর জঙ্গলে বসবাস করে, যে জায়গায় অনেক ভয়ঙ্কর প্রাণীসমূহ, ক্ষুধার্ত কুমির রয়েছে, আর রয়েছে একটি বিশাল বড় নদী। এই উপজাতিরা তাদের এলাকাতে মডার্ন যুগের মানুষকে একদমই পছন্দ করে না। শুধুমাত্র বিশেষ পারমিশন ছাড়া কোনো সাধারণ মানুষ তাদের এলাকাতে প্রবেশ করতে পারবে না। এই উপজাতির মানুষগুলি সর্বদা অদ্ভুত রং মেখে এবং লতাপাতার সাহায্যে সেজে থাকে, আর তাদের এই রূপ দেখে যে কোনো সাধারণ মানুষ ভয় পেয়ে যাবে। এই উপজাতিদের মধ্যে নারীদের আকার পুরুষদের তুলনায় একটু ছোট হয়ে থাকে, যার ফলে জঙ্গলের ঝোপে ঝাড়ে লুকিয়ে তারা খুব সহজেই বাইরের মানুষগুলির উপর নজর রাখতে পারে। অপরিচিত কোনো মানুষকে তাদের এলাকায় দেখা মাত্রই তাকে হত্যা করে দলবল নিয়ে সেই মানুষটির কাঁচা মাংস খেয়ে ফেলে। আর কোনো বানরের মতো তারা একটি গাছের ডাল থেকে অন্য একটি গাছের ডালে খুব দ্রুত লাফ দিতে পারে। এরা একটি অদ্ভুত ধরনের শব্দ বের করতে পারে, যার সাহায্যে মুহূর্তের মধ্যেই তাদের দলের অন্যান্য সঙ্গী সাথীদেরকে ডেকে নেয়। আর জঙ্গলের বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীগুলিকে শিকার করে তারা জীবনযাপন করছে। কুন্ডিওয়া ট্রাইব। বন্ধুরা, এই উপজাতি চিমো নামক নদীর তীরে বসবাস করে। তারা তাদের অদ্ভুত রূপ এবং ভয়ঙ্কর সব সাজসজ্জার জন্য বিশেষ পরিচিত। তবে এই উপজাতির করা ডান্স সাধারণ ডান্স নয়, বরং এগুলির সাহায্যে তাদের মধ্যে বিভক্ত হওয়া বিভিন্ন দলের শক্তি প্রদর্শন করা হয়। এর মধ্যে একটি বিখ্যাত ডান্স হলো স্কটল্যান্ড ডান্স। এটা তাদের গোটা শরীর সাদা এবং কালো রঙের সাহায্যে এমনভাবে কঙ্কালের মতো সাজে, যার ফলে তাদেরকে সবথেকে বেশি ভয়ঙ্কর দেখায়, যার ফলে অধিকাংশ সময়টা শত্রুপক্ষ তাদেরকে দেখে ভয় পেয়ে যায়। এছাড়াও তাদের আশেপাশে আসা বিভিন্ন রকমের পর্যটকদের মনোরঞ্জন করে তারা টাকা আয় করে। তাদের পূর্বপুরুষরাও এইভাবে জীবনযাপন করছে।
যদিও বা তারা মাটির ঘাস লতাপাতা দিয়ে ঘর তৈরি করে, তবে তাদের যৌন সম্পর্ক শুধুমাত্র নদীর মাঝখানে করে। আর এইভাবে সম্পর্ক করার ফলে তারা এটা ভাবতে শুরু করে যে তাদের নতুন সন্তান পরবর্তীতে পুরো সমুদ্রতে রাজত্ব করবে আর একজন নির্ভীক হয়ে জন্মগ্রহণ করবে, অর্থাৎ যে কাউকে কোনোদিন ভয় পাবে না। কারণ এই উপজাতির পূর্বপুরুষরা ছিল অনেক ভয়ঙ্কর। এরা তাদের এলাকাতে নিজেদের দল ছাড়া অন্য কারুর প্রবেশ একেবারেই পছন্দ করে না। আর যদি কোনো মানুষ পারমিশন না নিয়ে তাদের এলাকাতে প্রবেশ করে, তাহলে তার হাত পা বেঁধে বাঁশের মধ্যে ঝুলিয়ে রাখা হয় আর বিকট শব্দে গান এবং উল্লাস করে ডান্স করে। তারপর সেই মানুষটিকে জীবিত অবস্থাতে পুড়িয়ে আবার কিছু সময় কাঁচা অবস্থাতেই তার মাংস খেয়ে ফেলে। বন্ধুরা, এগুলি ছিল দুনিয়ার কিছু ভয়ঙ্কর আদিবাসী। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.